এক টন সমান সমান কত মণ?
40 মণ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মতির মুন্না আবার চলে এসেছি নতুন তিনটি আজব ধাঁধা নিয়ে। আমাদের সাথে একজন পার্টিসিপেন্ট ভাই আছেন, চলুন আগে তার সাথে পরিচিত হওয়া যাক। নাম কি ভাই আপনার?
আমার নাম তুষার।
তুষার ভাই কি করছেন?
আমি সিএসসি ডিপার্টমেন্টের, নর্দার্ন ইউনিভার্সিটি অফ বাংলাদেশ।
আমাদের আজব ধাঁধা ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল পক্ষ থেকে আপনাকে তিনটি ধাঁধা দেওয়া হবে, পার্টিসিপেট করতে রাজি আছেন?
জি, রাজি আছি।
Thank you friend. চলে যাচ্ছে আমরা তুষার ভাইয়ের সাথে নতুন তিনটি আজব ধাঁধা নিয়ে, দেখতে থাকুন আপনারা। তুষার ভাই, আপনার জন্য এখন প্রথম রাউন্ড, প্রস্তুত?
হ্যাঁ, প্রস্তুত।
ওকে, আপনার জন্য প্রথম রাউন্ডের ধাঁধাটি হচ্ছে, জানুয়ারি থেকে কি বাদ দিলে একটি মেয়ের নাম হবে?
জানো।
জানো?
হ্যাঁ।
কিভাবে অ্যান্সারটি দিয়েছেন?
রিয়া।
জানুয়ারি আর হচ্ছে গিয়ে রিয়া, পার্থক্য আছে না? টাইম চলে যাচ্ছে।
সরি, পারতেছি না।
পাস।
হ্যাঁ, পাস।
ফ্রেন্ডস, আমাদের সাথে পার্টিসিপেট করছেন তুষার ভাই, তো তিনি ওনার এই ধাঁধাটি পাস করে দিলেন, পারলেন না। আপনারা জানা থাকেন সঠিক অ্যান্সার কী হবে। চলে যাচ্ছি দ্বিতীয় রাউন্ডে, দেখতে থাকুন আপনারা। এখন আপনাকে আমরা খুব সহজ একটি ধাঁধা ধরবো, হ্যাঁ, এটা একটু জেনারেল কোশ্চেন ধরবো এখন। প্রস্তুত?
হ্যাঁ, প্রস্তুত।
ওকে, আপনার জন্য দ্বিতীয় রাউন্ডের ধাঁধাটি হচ্ছে, এটা একটু জেনারেল কোশ্চেন, এক টন সমান সমান কত মণ?
40 মণ।
আমি আবারও রিপিট করছি, খুব খেয়াল করে শুনবেন, এক টন সমান সমান কত মণ? আপনি হ্যাং হয়ে গেছেন নাকি দাদা শুনে?
এক টন সমান সমান কত মণ?
কত মণ? হ্যাঁ, এটি একটি জেনারেল কোশ্চেন। এক টন সমান সমান কত মণ?
40 মণ। 40 মণ।
40 মণ।
হ্যাঁ।
আমরা কি আনসারটি লক করবো?
হ্যাঁ, অবশ্যই।
ফ্রেন্ডস, আমাদের সাথে পার্টিসিপেট করেছেন তুষার ভাই, তো তিনি ওনার এই ধাঁধার আনসার দিয়েছেন হচ্ছে 40 মণ। জানা থাকেন উনি সঠিক আনসার দিয়েছেন কিনা। চলে যাচ্ছি সর্বশেষ রাউন্ডে, দেখতে থাকুন আপনারা।
Final round.
তুষার ভাই, আপনার জন্য এখন সর্বশেষ রাউন্ড, প্রস্তুত?
হ্যাঁ, প্রস্তুত।
ওকে, আপনার জন্য সর্বশেষ রাউন্ডে ধাঁধাটি হচ্ছে, এটি একটি জেনারেল কোশ্চেন। কোশ্চেনটি হচ্ছে, ভিটামিনের রাজা বলা হয় কোন ফলকে?
ভিটামিনের রাজা বলা হয় কোন ফলকে?
হ্যাঁ, লেবু।
লেবু। হ্যাঁ।
আমরা কি অ্যান্সারটি লক করে দেবো?
হ্যাঁ, অবশ্যই।
Thank you. Friends, আমাদের সাথে পার্টিসিপেট করছেন তুষার ভাই, তো তিনি ওনার এই ধাঁধার অ্যান্সার দিয়েছেন হচ্ছে লেবু। জানা থাকেন উনি সঠিক অ্যান্সার দিয়েছেন কিনা। তুষার ভাই, আপনাকে আমরা তিনটি ধাঁধা ধরেছিলাম, তিনটি ধাঁধার মধ্যে আপনি কটিতে সঠিক অ্যান্সার দিয়েছেন গেস করেন।
দুইটা।
কোন দুটি?
হ্যাঁ, এক টন সমান সমান কত মণ, আর হচ্ছে ভিটামিনের রাজা হচ্ছে কোন ফল?
আপনার একটি অ্যান্সার সঠিক হয়নি।
সরি।
আপনার একটি অ্যান্সার সঠিক হয় না। যাই হোক, এটি জাস্ট একটি বিনোদন মাধ্যম, এন্টারটেনমেন্ট, সিরিয়াস কিছুই নয়। সব কিছুই পারতে হবে এমন কোনো কথা নয়, জাস্ট এটি একটি বিনোদন মাধ্যম।
হ্যাঁ হ্যাঁ।
তো কেমন লাগলো, অনুভূতি কেমন?
হ্যাঁ, ভালো লাগছে। যে পারি নাই, একটু খারাপ লাগবে, তবে নেক্সট টাইম থেকে চেষ্টা করবো আর কি। ফার্স্ট টাইম তো আজকে।
ধন্যবাদ আপনাকে।
আপনাকে ধন্যবাদ।
সো ফ্রেন্ডস, আমাদের সাথে এতক্ষণ পার্টিসিপেট করেছেন তুষার ভাই, তো তিনি ওনার তিনটি ধাঁধা থেকে একটিতে সঠিক অ্যান্সার দিতে পারেনি। আপনারা জানিয়ে দিবেন ধাঁধা তিনটির সঠিক অ্যান্সার কী হবে। আল্লাহ হাফেজ, সব পরিবার নিয়ে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।